জিন্দাবাদ,
ভারতের ছাত্র ফেডারেশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মোদী সরকারের কেন্দ্রীয় বাজেট মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
ভারতের ছাত্র ফেডারেশন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের লোকাল কমিটির পক্ষ থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসের অভ্যন্তরে কেন্দ্র ও রাজ্য সরকারের শিক্ষা খাতে ব্যয়বরাদ্দ বৃদ্ধির দাবি নিয়ে বিক্ষোভ সভা করেন শুক্রবার। তারা জানান, ইতিমধ্যেই কেন্দ্রীয় ও রাজ্য সরকার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট ঘোষণা করেছে। এই বাজেটে শিক্ষা ব্যবস্থার বিভিন্ন খাতে ব্যয় বরাদ্দ কমেছে, যা আগামী দিনে ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার স্তরে বিপত্তি হয়ে দেখা দেবে।
তিন হাজার নশো ন কোটি টাকা ব্যয় বরাদ্দ কমানো হলো কেন? মোদী সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব চাইতে sfi লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এই ছাত্র বিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এই ছাত্র বিরোধী বাজেটে।
এই সভায় কেন্দ্রীয় বাজেটের কপি পোড়ানো হয় এবং সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে ছাত্রবিরোধী নয়া জাতীয় শিক্ষানীতি ও এই বাজেটকে কেন্দ্র করে পোস্টারিং ক্যাম্পেনিং করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতের ছাত্র ফেডারেশনের পূর্ব বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য দিব্যেন্দু নন্দী, জেলা কমিটির সদস্য রানা দাস, সন্দীপ মণ্ডল, অয়ন মণ্ডল সহ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের sfi এর লোকাল কমিটির পক্ষ থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অভ্যন্তরে কেন্দ্রের যে বাজেট এবং রাজ্যে যে বাজেট, সেই বাজেটে আমরা দেখতে পেলাম এই সময়ের মধ্যে শিক্ষা খাতে ব্যয় বরাদ্দ কমল। কেন্দ্রের যে বাজেট প্রায় ইউজিসি গ্র্যান্ট ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের মধ্যে যে আগে যা অর্থ প্রদান করা হতো তার থেকে প্রায় তিন হাজার নশো ন কোটি টাকা এখন আর দেওয়া হবে না, আগামী বাজেটে সেই উল্লেখ নাই, কমিয়ে দেওয়া হয়েছে। একইভাবে রাজ্যের দেখতে পেলাম বিভিন্নভাবে যেগুলো মানুষকে প্রয়োজনীয়তা সেই কথাগুলোকে উপেক্ষা হয়ে একটা বাজেট পেশ হয়ে গেল। আমরা আশা রাখি যে আগামী দিনের ছাত্রদের স্বার্থে, এই গোটা গ্রাম বাংলা, গোটা ভারতের ছাত্রছাত্রীদের স্বার্থে আমাদের আগামী দিনের পড়াশোনাকে যাতে নিশ্চিত করতে পারি, সেই ছাত্রছাত্রীরা যাতে নিশ্চিত করতে পারে তার দাবি নিয়ে এবং এই কেন্দ্রের নয়া জাতীয় শিক্ষানীতি এবং যে কেন্দ্র যে বাজেট রাখলো সেই বাজেটে শিক্ষা খাতে ব্যয় বরাদ্দের দাবি জানিয়ে নয়া জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিক্ষোভ।
বর্ধমান থেকে টিঙ্কু সাউয়ের রিপোর্ট, ANANDABARTA.